2023 সালের ফেব্রুয়ারি মাসে norway তে গিয়েছিলাম আহসানের ওখানে, বুয়েটের ছোটো ভাই। তো 3-4 দিন, 3 দিনের জন্য গিয়েছিলাম। তো আহসান যাবার পরে এই রেস্ট টেস্ট নিয়ে ওর বাসা থেকে আহসান বললো চলেন oslo তে একটা, oslo র অদূরে একটা জায়গা আছে, ওখানে আমরা স্কি করি, আর একটা বেশ সুন্দর একটা মিউজিয়াম আছে, যেই মিউজিয়ামটা হচ্ছে ওই 40 থেকে 45, 1940 থেকে 1945 সাল এই মধ্যের মিউজিয়ামটা বেসিক্যালি হচ্ছে একটা আর্ট মিউজিয়াম। এই 5 বছরের যে মধ্যে ওদের পেশার যে পরিবর্তন, এরকম কিছু জিনিস এখানে আছে দেখার মতো। তো ট্রেনে করে যখন যাচ্ছিলাম খুব ভালো লাগতেছিল, একটু অবসাদ ছিল, জার্নি করে আসছি, লম্বা একটা ট্রেন জার্নি করে সুইডেন থেকে norway তে গেছি আহসানের এখানে, ক্লান্তি ছিল। আর যখন ট্রেন জার্নিটার সময় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আশেপাশের যে নগর জীবনের চালচিত্র এগুলো দেখতেছিলাম। ঠান্ডা ছিল, মাইনাস তাপমাত্রা ছিল। তো আমার ক্ষুধা লাগছিল, আমি আহসানকে বলছিলাম যে আহসান আমার বেশ ক্ষুধা লাগছে, তো আমরা কোথাও নামবো, থেমে আমরা খাবো কিছু। এরকম করতে করতেই আমরা যে roseslottet নামে যে জায়গাটায় আমরা যেই শহরে যাওয়ার কথা ছিল ওখানে পৌঁছে গেলাম। তো যখন পৌঁছালাম তখন একটু দেরি হয়ে গেছে, আমরা আর মিউজিয়ামটা খোলা ছিল না। পরে আমরা ফিরে আসি। কিন্তু এই ট্রেন জার্নিটা, মানে ওই যাওয়া ট্রেন জার্নি, ওই শহর পর্যন্ত যাওয়া আবার ফেরত আসা oslo তে, এটা একটা নিদারুণ একটা অভিজ্ঞতা ছিল, খুবই উপভোগ্য ছিল। এবং ট্রেনের পাশ থেকে norway শহরের জীবনযাপন, তারপরে প্রকৃতি, নগর, এই চালচিত্রগুলি দেখার সুযোগ হয়েছিল এবং মানে আমি বেশ উপভোগ করেছিলাম ট্রেন জার্নিটা। আর ওই সময় আপনার একটা গান, একটা মিউজিক ঘুরে ফিরে মনে পড়তেছিল ফ্রেডি অ্যাগুলারের, হ্যাঁ, সেটা খুঁজে পেয়ে এখানে যোগ করে দিলাম। আমার মনে হয় আপনারা সবাই এটা উপভোগ করবেন।
Bakit nga ba ganito ang tao'y walang kasiyahan?